Sephora থেকে আমি 30,000 টাকার শপিং করলাম, আর কি কি কিনলাম তোমাদের সাথে শেয়ার করব এই জিনিসগুলা। সো অলরেডি কিছু কিছু প্যাকেট আমি এক্সাইটমেন্টের জন্য খুলে ফেলছিলাম, তারপর আমি রেখে দিছি ব্যাগটা ওভাবেই যেন তোমাদের সাথে শেয়ার করতে পারি। সো ফার্স্ট আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে লরা মার্সিয়ারের এই ট্রান্সলুসেন্ট পাউডারটা। এটার মধ্যে তিনটা শেড ছিল, একটা ফেয়ার, একটা মিডিয়াম, আর একটা ছিল ট্রান্সলুসেন্ট পাউডার যেটা নর্মাল, একদম সব স্কিনের টোনের জন্য যেটা যায়। আর এইটা ছিল আমার স্কিন টোনের সাথে যায়। আর যেটা ফেয়ার ছিল ওটা অনেক বেশি ব্রাইট ছিল, যেটা আমার মোটেও স্যুট করতো না। বাট এটার মধ্যে একটা শিমারি এফেক্ট আছে, যার কারণে এইটা একদম গ্ল্যামারাস কোনো makeup এর সাথে খুব জোস যাবে। এটা আমি ফুল সাইজ নিছি, যদিও আমার মনে হয় ছোটোটা যদি আমি নিতাম তাহলে ওই ট্রান্সলুসেন্ট পাউডারটা আমার নিতে হতো। সো এটার মধ্যে ছোটো ছিল না, তাই আমি নিতে পারিনি। Move on to the next one, আমি নিয়েছি হচ্ছে শার্লট টিলবারির Hollywood Flawless Filter, which is very very hyped. আচ্ছা, এটা আমি যখন কিনছি আমি না এটার ফুল সাইজ ট্রাই করতে চাচ্ছিলাম না। মোস্ট অফ the time আমার সাথে যেটা হয়, আমি কখনো কোনো makeup পুরোপুরি ইউজ করতে পারি না। আর যেহেতু এগুলো হাই এন্ড ব্র্যান্ড, সো এগুলো আমি টাকা অপচয় করতে চাচ্ছিলাম না, তাই আমি মিনিসগুলো কিনছি। আর সত্যি কথা বলতে মিনিসগুলো এত বেশি কিউট ছিল। Okay, move on to the next one, সেটা হচ্ছে ডিওরের এই কনসিলারটা। এইটা আমি অনেক বেশি ভাইরাল দেখছি, সো এটা দেখার পর আমার অনেক ট্রাই করার ইচ্ছা ছিল। আমি যখন ট্রাই করে দেখলাম আমার কাছে বেশ ভালো লাগছে এটার ফর্মুলাটা স্পেশালি। Not only that, এটাতে কিন্তু খুব ভালো একটা কভারেজ দেয়। আর এটা আমি একদম স্কিন টোনের সাথে ম্যাচ করে নিয়েছি, কারণ আমি লাইট একটা কনসিলার দিয়ে এটার সাথে makeup টা করতে বেশি পছন্দ করি। সো নেক্সট ওয়ান হচ্ছে মিল্কের এই হাইড্রেটিং প্রাইমারটা সম্পর্কে কে না জানে, এটা খুবই জোস একটা জিনিস। বাট আমার ওদের দুইটা জিনিসই ভালো লাগছিল, কিন্তু যখন আমি এই ইলুমিনেটরটা নিতে গেছি তখন দেখি ওটার প্রাইস আমি তখন নিতে চাচ্ছিলাম না এত বেশি প্রাইস দিয়ে। কিন্তু পরে আমি মিনিজে যখন গেলাম দেখলাম যে দুইটাই আমি পাচ্ছি একই কম্বো অফারে। সো আমি এটা নিয়ে নিয়েছি, কারণ এতগুলো প্রাইমার আমার ইউজ করা হবে না আলটিমেটলি। সো আমি এটার সাথে যদি নিতাম তাহলে আমি এটার সাথে ইলুমিনেটরটা ট্রাই করতে পারবো। সো এই হচ্ছে দুইটা cute primer and illuminator. Then move on to the next one, এলফের এই প্রিজম আইশ্যাডোটা। এই আইশ্যাডোটা কিন্তু আমি নেওয়ার কোনো ইন্টেনশন ছিল না, বাট এটা নিছি হচ্ছে অফারে পেয়ে, সত্যি কথা বলে দিলাম। সো এটা হচ্ছে আমার কাছে একটা শেড ভালো লাগছে এখানে, সেটা হচ্ছে এই গ্রিন শেডটা। এই গ্রিন শেডটার কারণে আমি নিছি। আর এটা খুবই রিজনেবল প্রাইস ছিল। আর এটার মধ্যে দেখো পুরানো স্টাইলের যে আইশ্যাডো ব্রাশটা। নেক্সট শার্লট টিলবারি এই এয়ারব্রাশ কি বলে প্রাইমারটা, এটা তো অনেক বেশি ভাইরাল ছিল। মোস্টলি আমি হচ্ছে Instagram এ যত যত ভাইরাল প্রোডাক্ট আছে আমি সব উঠাই নিয়ে আসছি। এই সেটিং স্প্রেটা অনেক বেশি নাকি লং লাস্টিং করে। আমি অনেকগুলো রিভিউ দেখেছিলাম, তো রিভিউ দেখে আমি কিনছি। যদি খারাপ হয় তাহলে তোমাদের খবর আছে। যাই হোক, বাট আমার কাছে এটা খুবই ভালো লাগছে। সো নেক্সট হচ্ছে এই টু ফেসডের মাস্কারা, এইটাও অ্যাগেইন অনেক ভাইরাল ইনস্টাগ্রামে। আর এইটার সাথে আমি দুইটা পাইছি, আমি এই জন্য দুইটা একসাথে নিয়ে নিছি। আর এই মিনিসগুলো না ব্যাগে ক্যারি করতে খুব বেশি ভালোভাবে ক্যারি করা যায়, কারণ যখন ট্রাভেলে কোনো makeup লাগে এতগুলো makeup নিয়ে নিশ্চয়ই যাওয়া যায় না। সো এগুলো যদি ট্রাভেল ফ্রেন্ডলি হয় সো খুব ভালো। দেন হচ্ছে ক্লিনিংয়ের এই ময়শ্চারাইজারটা, এটা আমি ছোটোটা নিছি because এটা আমি ট্রাই করে দেখতে চাচ্ছিলাম আসলে যেটা আমাকে স্যুট করে কিনা বা কতক্ষণ ময়শ্চারটা আমাকে স্কিনে দেয়, এই জন্য। আর তারপর যেটা নিয়েছি সেটা হচ্ছে হুদা বিউটির বেকিং বেবি বেকটা। সো এইটা হচ্ছে একটা বেকিং লুজ পাউডার, যেটা দিয়ে বেকিংয়ের কাজে ব্যবহার করা হয়। সো এটা আমার কাছে ছোট্টটা খুব বেশি ভালো লাগছে, that's why আমি এটা নিছি। আর আমার কাছে মনে হয়েছে যে আমার স্কিনের সাথে এই কালারটাই ভালো যাচ্ছিল, তো এই জন্য এটা নিয়ে নিছি। আর বেকিংয়ের জন্য আসলে এত বেশি লুজ পাউডারের দরকার হয় না, শেষ হয়ে গেলে আমি আবার নিতে পারবো, এই জন্য আমি ছোটো সাইজই নিয়েছি। So move on to the next one, যেটা হচ্ছে টার্টের এই কনসিলারটা। এইটা তো খুবই ফেমাস একটা কনসিলার, এটা সবার কাছেই মনে হয় আছে যারা জানো। আর এই কনসিলারটার আমি নিয়েছি মিডিয়াম শেডটা। আমার কাছে মনে হয়েছিল ওয়ার্ম নুড ওই টাইপের কালারগুলো আমাকে ভালো লাগবে, বাট এইটা আমি একটু লাইটার কনসিলার চাচ্ছিলাম আমার স্কিন থেকে, সো আমি এইটা নিছি লাইট মিডিয়াম যেটা। আর মিনিজের মধ্যে আসলে অনেকগুলো শেড রেঞ্জ সেদিন ছিল না, আমি যেদিন গেছি হয়তো বা। So move on to the next one, সেটা হচ্ছে রেয়ার বিউটির এই ফেমাস ব্লাশ। আর এটা নাকি খুবই খুবই ভালো। Not only that, এটা আমি একটু টেস্ট করে দেখছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছে। আমি নিছি যে শেডটা সেটা হচ্ছে ট্রুথ, আর এই শেডটা একটু ডার্ক, এই জন্য এটাকে একটু মিক্স করে ম্যাচ করে যদি স্কিনে দেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো লাগবে। তারপর হচ্ছে যেটা, সেটা হচ্ছে শার্লেট টিলবারির এই কম্প্যাক্ট পাউডারটার মিনিটা, যেটা কি না খুবই অ্যাগেইন ফেমাস। আমার মনে হয় অনেকবার বলে ফেলছি ফেমাস, যাই হোক। সো এইটা নিছি, এটা ফার্স্টে ট্রাই করব। আর এটা হচ্ছে আমি মিলাই নিছি ওই ফাউন্ডেশনটার সাথে। ওই ফাউন্ডেশনটার যেই শেড নিছি আমি সেম শেডের হচ্ছে এই কম্প্যাক্টটা নিছি, যাতে আমার মিসম্যাচ না হয়। আর এটা ইউজ করার পর যদি আমার ভালো লাগে আমি ডেফিনেটলি বড় সাইজে যেটা সেটা ফুল সাইজটা আমি নিয়ে নিব। তারপর যেটা নিয়েছি সেটা হচ্ছে টার্টের এই কন্ট্যুরটা, liquid contour. As you guys know, আমি অনেকগুলো হ্যাক ভিডিওস করেছি অ্যান্ড এই জন্য আমার আসলে এই ধরনের কন্ট্যুর, লিকুইড কন্ট্যুরগুলো লাগে। আর এটা এত ছোটো যেটা আমি ইজিলি ব্যাগে আসলে নিতে পারবো। আমি সবগুলো makeup এমনভাবে নিছি যেন ব্যাগে আমি ইজিলি ক্যারি করতে পারি। দেন হচ্ছে শার্লেট টিলবারি পিলো টক্স, এটা অনেক জোস একটা লিপস্টিক, আমার কাছে ফর্মুলাটা খুবই ভালো লাগছে। এটার সাথে আবার ছোট্ট একটা লিপ লাইনারও দিছে, আর কিউট একটা লিপস্টিক পাইছি আমি এত মিনিজের মধ্যে, এত জোস। এটা আমি তো সবসময় ক্যারি করতে পারবো আমার সাথে।
Look at the packaging, এইটা এত জোস, এত কিউট। আমি প্রথম উল্টা খুলে ফেলছিলাম, বাট সি এইটা এত কিউট রে ভাই, অনেক ভালো লাগছে আমার কাছে। বাট এটা লাইট শেডটা আমি জানি না আমাকে ভালো লাগতো কি না, ডার্ক শেডটা আমার জন্য ঠিক আছে, যেহেতু মিডিয়াম, সো আমি এইটাই নিছি। আমার মনে হয় লাইটটা আমাকে দেখা যেত না দিলে। সো এই তো কিউট একটা লিপস্টিক সেট নিয়ে নিছি শার্লট টিলবারি। নেক্সট হচ্ছে ম্যাক এর lipstick. How can I forget MAC? I think এটা সম্ভবই না। সো ম্যাকের লিপস্টিক আমার সোফার সব লিপস্টিকের থেকে আমার সবসময়ই বেস্ট লাগে, কারণ ম্যাকের যে ক্রিমি সিল্কি ম্যাট ফর্মুলাটা, এটা অন্য কোনো ব্র্যান্ডে খুব হার্ডলি আসলে স্মাজ ফ্রি করা হয়, বাট এটা কিন্তু খুব সুন্দর একদম সিল্কি ম্যাট একটা ফর্মুলা, যেটা আমার কাছে ভালো লাগে। কারণ হচ্ছে যেহেতু শীতের দেশ, সো that's why. দেন ম্যাকের আরেকটা শেড এটা নিয়েছি হচ্ছে কাইন্ডা সোটা। আমি তিনটা শেড নিয়েছি, একটা হচ্ছে ওয়ার্ম টেডি অ্যান্ড then আরেকটা কি জানি নিয়েছি, ওটা দেখাচ্ছি। আর এই সুন্দর পিঙ্ক শেডের নাম হচ্ছে you won't get it. আমি ভাবছিলাম যে মেহেরটা নিব, বাট মেহেরের কালারটা আমার স্কিন টোনের সাথে ভালো লাগতেছিল না, একটু ব্রাইট স্কিন টোনের সাথে মেহেরটা বেশি ভালো লাগবে। তারপর একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে দেন হচ্ছে লিপ প্রোটেক্টিং একটা লিপ বাম। এটা খুবই ইম্পর্ট্যান্ট। আমরা যদি অনেক বেশি লিপস্টিক অ্যাপ্লাই করে থাকি সেক্ষেত্রে তো অনেক বেশি ইম্পর্ট্যান্ট, লিপ প্রোটেক্টর হিসেবে কাজ করবে অ্যাজ প্রাইমার। যারা আসলে makeup পছন্দ করে তাদের এই ধরনের লিপ প্রাইমার বা SPF আছে এমন লিপ বাম ক্যারি করা উচিত। আর এটা দিলে আমাদের লিপটাকে সানট্যান থেকেও হচ্ছে অনেক বেশি সেফ রাখবে। সো এই জন্য এটা নেওয়া এলিজাবেথ আর্ডেনের। আর দেন ওয়াইএসএল লাভ শাইন, এটা হচ্ছে ইনস্টাগ্রামে দেখতে দেখতে আমি একরকমের ফেড আপ হয়ে এটা কিনে ফেলছি, কারণ আমি এত বেশি এটা রিলস দেখতেছিলাম ইনস্টাগ্রামে। আর এটার ফর্মুলাটা না দেখে যদিও লিপস্টিক টাইপের মনে হচ্ছে, বাট এটা কিন্তু একটা লিপ অয়েল প্লাস লিপস্টিক দুইটার কম্বো, অ্যান্ড এটার কম্বিনেশনে খুবই ভালো। এটা দিলে খুব, এটা কালার রেঞ্জ অনেক ছিল, বাট আমার কাছে ঠোঁটে দেওয়ার পর এই কালারটা খুব ভালো লাগছে। So that's why I pick this one. এটা I think 203। তারপর হচ্ছে ম্যাকের আরেকটা লিপস্টিক, এটা আমি নিছি। আর আমার আসলে এইটা নেওয়ার পর আমার আরও মনে হয়েছে যে আমি আরও দুইটা শেড আমার উইশ লিস্টে আছে, যে দুইটা আমার নিতেই হবে। এটা কিন্তু খুবই জোস একটা কালার, এটা দেওয়ার পর বোঝা যায়। আর প্রত্যেকটা ম্যাকের ওদের আসলে ফর্মুলা চেঞ্জ করছে অনেকটা, অ্যান্ড নতুন যেই ম্যাক লিপস্টিকগুলো আসছে ওগুলো কিন্তু সাইজ একটু ছোটো। দেন হচ্ছে এসেন্সের এই চিক অ্যান্ড লিপ টিন্ট, যেটা এটা বেস্ট একটা লিপ টিন্ট আমার ইউজ করা সো ফার। সো তারপর হচ্ছে নিক্সের দুইটা লিপ লাইনার অ্যান্ড ম্যাকের আরেকটা লিপ লাইনার ছিল, সেটা কর্ক, ওইটা আমি আগে নিয়েছিলাম, বাট আমি এই হলে শেয়ার করে দিচ্ছি। দেন হচ্ছে নিক্সের নিচে হচ্ছে কোকোয়া শেডটা, আর ম্যাকের ছিল কর্ক, আর নিক্সের আরও একটা শেড ছিল হচ্ছে মেহগুনি। মেহগুনিটা পিঙ্ক শেডের যে কোনো কিছু লিপস্টিকের সাথে ভালো লাগবে, সো এই জন্য আমি মেহগুনি শেডটা নিছি। তারপর আমি হচ্ছে ডিওরের এই রোজি ও রোজ উড সামথিং কিছু একটা ছিল শেড নেম। ডিওরের রোজি গ্লোয়ের অনেকগুলো শেড রেঞ্জের মধ্যে আমার কাছে এই রোজউড কালারটা বেশি ভালো লাগছে। আর পিঙ্ক শেডটা আসলে ব্রাইটার স্কিন টোনের জন্য ভালো, যেহেতু আমার মিডিয়াম স্কিন টোন, সো এই জন্য আমার জন্য এটাই ঠিক আছে। দেন মেবেলিনের এই লিপস্টিকটা আমি নিয়েছিলাম, আর এই লিপস্টিকটার শেডটা আমার কাছে খুব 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 ভালো লাগছে, যার কারণে এটা নেওয়া। বাট এখনও আমি এটা ট্রাই করি নাই, যদি ট্রাই করি তাহলে অবশ্যই শেয়ার করবো। আর লিপসে দেওয়ার পর আসলে কেমন লাগে এটা কোনো একটা শর্টস আমি শেয়ার করে দিব। এই ছিল হচ্ছে ক্রেয়ন লিপস্টিক। আর এরপরে আমার কাছে আছে একটা শার্পনার, যেটা আমি না দেখালেও পারতাম, বাট এটা আমি ভাবছি নিছি, সো শেয়ার করে ফেলি। অ্যান্ড তারপরে লিনিয়েজের এই লিপ বামটা, লিপ বামগুলো খুবই ভালো। লিনিয়েজের যতগুলোই আছে স্লিপিং মাস্ক, বাট ওই পিঙ্ক যেটা খুব বেশি ভাইরাল, ওইটা আমার কাছে একটু প্রাইস বেশি মনে হয়েছে, সো আমি এটা নিছি। আর এটা ওদের আমার ট্রাই করা হয়নি। আর এটার ফ্লেভার ছিল I think orange something কিছু একটা। সো এই ছিল আমার Sephora haul. I hope you guys enjoyed watching the video. Until my next video, stay tuned. Bye.